যুক্তরাষ্ট্র প্রবাসী আব্দুল ওহাব জোয়ারদার মছুফের সাথে লন্ডনে বসবাসরত গোলাপগঞ্জের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত। ১৬ই জুন সোমবার পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক, বিশিষ্ট ব্যাংকার ও লুৎফা মতিন ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান যুক্তরাষ্ট্র প্রবাসী আব্দুল ওহাব জোয়ারদার মছুফের যুক্তরাজ্য আগমন উপলক্ষে লন্ডনে বসবাসরত গোলাপগঞ্জের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের সাবেক সভাপতি তমিজুর রহমান রঞ্জুর সভাপতিত্বে ও কমিউনিটি সংগঠক মিসবাহ মাসুমের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি সায়েদ আহমদ সাদ, গোলাপগঞ্জ কমিউনিটি ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ও প্রাবন্ধিক আব্দুল মুনিম জাহেদি কেরল, গোলাপগঞ্জ সোশ্যাল অ্যান্ড কালচারাল ট্রাস্ট ইউকের সভাপতি দিলওয়ার হোসেন, যুক্তরাজ্য জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আমিনুল হক জিলু, রাজনীতিবিদ খসরুজ্জামান খসরু, এম এ ওয়াদুদ এমরুল, গোলাপগঞ্জ সোশ্যাল অ্যান্ড কালচারাল ট্রাস্ট ইউকের সাধারণ সম্পাদক মাসুদ আহমদ, ইসি সদস্য আব্দুল আহাদ কয়েস, ক্রীড়া সম্পাদক কামরুল ইসলাম, সিলেট জেলা বারের সাবেক এপিপি অ্যাডভোকেট শাহজাহান চৌধুরী, কমিউনিটি সংগঠক বদরুল ইসলাম, আব্দুস সালাম, শাহিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ উপজেলার বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ, আজকে এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমি যুক্তরাষ্ট্র প্রবাসী, আজকে লন্ডনে আমি বেড়াতে এসেছি। আপনারা এখানে একটি আয়োজন করেছেন, আমাকে ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য আপনাদের কাছে আমি আজকে এসেছি। আমি আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আমাদের গোলাপগঞ্জের বৃহত্তর স্বার্থে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি দলমত নির্বিশেষে, এবং আমরা গোলাপগঞ্জের কল্যাণের জন্য আমরা যাতে আমরা দেশ এবং বিদেশে সকল যে যেখানে আমরা অবস্থান করছি সেখান থেকে আমরা গোলাপগঞ্জের উন্নয়নের জন্য যেন আমরা কাজ করি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা আমাকে আজকে এই অনুষ্ঠানে আয়োজন করেছেন, এর জন্য আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা স্বীকার করছি। ধন্যবাদ সবাইকে।